আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি উজুলি গ্রামে। উজুলি পাথর দ্বারা ব্রিজের পাশে যে বিলটা, এই বিলে এখানে চলে আসছি। এই যে দেখেন কলমি শাক, আপনাদের দেখাইতে পারতেছেন। এই যে দেখেন কলমি শাক, পানি তো এটা খাল খনন করার পরে সুন্দর হয়েছে। আগে কিন্তু এমন ছিল না, আগের সময় লেভেল ছিল, খাল খালি নামে ছিল। খাল খনন করার কারণে যেমন এখন পানি হয়েছে ভালো, মানে সেচ সেচের জন্য খুব ভালো একটা ইয়ে হয়েছে। এখানে দেখেন আসলে কিছু মানুষের উপকার হয়, কিছু ইয়ে হয় না, এটাই তো জীবন। সামনে আস্তে আস্তে দেখেন এখান থেকে মানে মাছ মারে ওখানে, ওই সাইডে দেখেন মাছ মারার ইয়াটা। গ্রামীণ যে একটা পরিবেশ, গ্রাম তো গ্রামে, গ্রামে আসলে ঘুরলে আলাদাই মজা। এই দেখেন হাঁস, এই যে হাঁসগুলি, হাঁস মাছ খাইতেছে, সাঁতরাইতেছে। হাঁস পানি পেলে তো ভালো, মুরগি যেমন পানি পেলে বিপদ, হাঁস পানি পেলে চারম। হাঁস তো পানিতে থাকে, কিন্তু চায়নাতে দেখলাম হাঁস পানি ছাড়া পালে। এগুলিতে কিন্তু যে চায়নাতে যেসব হাঁস দেখছি এগুলো কিন্তু পা ইয়া এমনি মুরগির মতোই পালে, মুরগির মতো ইয়ে করে রাখে। মুরগি যেভাবে খাবার দাওয়া দেয় সেম চায়নাতে দেখলাম হাঁস ওইভাবে খাবার দাওয়া দেয়। কিছু হাঁস দেখলাম চায়নাতে পাইয়া পানিতে ইয়া করে, আবার কিছু হাঁস এমনি পোলট্রির মতো করে রাখে। পোলট্রি যেভাবে ইয়ে করে, পোলট্রির খামারগুলো যেভাবে করে ওইভাবে হাঁস পালন করে। যে আপনাদের সামনে যাইতেছে, এখানে কত সুন্দর ফুল ফুটছে, শাপলা ফুল, মানে ভালোই লাগতেছে দেখতেও ভালো লাগতেছে। মানে ওই পাড়টা হচ্ছে উজুলি, ও উজুলি, আর এই পাড়টা হচ্ছে জলফুলতলা। এই পাড়টা মানে দুই খালটা দুইটা গ্রামকে ডিভাইড করছে। দেখেন একজন আমার পাশে দেন দুই তিনজন, তারা সবাই শ্রীপুর থেকে আসছে মাছ মারতে। যে যেটার প্রতি নেশা এটাই করবে। সামনে দেখা যাচ্ছে হিজল গাছ, মানে যার যেটা ভালো লাগে আসলে। সামনে একটা জিনিস হিজল গাছ, এই যে হিজল গাছ, হিজল গাছ দেখেন সামনে যেতেছে হিজল গাছ দেখেন।
এটা হচ্ছে আপনার এই জায়গাটা আসতে পারেন, খুব সুন্দর লাগে। এই জায়গাটা হচ্ছে আপনারা কাপাসিয়া থেকে, না গাজীপুর থেকে আসবেন কাপাসিয়া, কাপাসিয়া থেকে দিয়ে উজুলিতে চলে আসবেন। উজুলি বিলের পাশে, উজুলি বাজারের পাশে যে ব্রিজ, উজুলি যাইতে যে ব্রিজটা এখানে। এই দেখেন হিজল গাছ, হিজল গাছ দেখেন, হিজল গাছ এই। আর একটা দেখাইতেছে দেখেন, এই যে মাছ মারে কিভাবে, আসলে ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর এখানে। যে সময় মনে হয় বর্ষা পরে, মানে বৃষ্টি পরে, যে সময় খাল দিয়ে সমানে পানি যায়, মানে সব ভইরা যায়, ওই সময় মনে হয় মাছ মারে। এই দেখেন ইয়া করতেছে, এই এটা হচ্ছে ইয়ে জাল, খরা জাল, এটা দিয়ে মাছ মারে, অনেক মাছ একসাথে মারে খরা জাল। দেখেন খরা জালের সামনে দাঁড়ায় এসে খরা জাল, এই যে খরা জাল দেখেন।